আমরা আছি বোবো ফুড করে, এরপর হচ্ছে আকাশপাড়ি স্কাই হোপার। যাচ্ছি কোথায়? মাছ, ও ইয়েস, এখানে মাছ আছে।
করবে রাতে এগুলো নিয়ে জায়গা।
এখানে হচ্ছে ওয়াটার ক্যাফে।
আম্মু পারিয়া এ বাবা বসতে
আমার আপু ধরার চেষ্টা করছে। মাহি খাবার নিয়ে আসছে। কত টাকা নাম সব বাবা?
20 টাকা।
20 টাকার খাবার দেখি তো কতটুকু।
আম্মুকে দাও, আম্মুকে দাও, আমার দাও।
ভাই এখান থেকে ধরতে পারলাম।
খাবার দেওয়ার পরে কি অবস্থা দেখো। এই দারুণ দারুণ।
তুমি একটু বলো তো।
আমি দিব।
এ আমাকে একটু করে দাও।
এ আমাকে একটু দাও না, এ আমাকে একটু দাও না ভাইয়া।
কইছে
আমি নাই।
আবার খাবার দেন। ও বাবা রে,
আবার দিব, আবার দিব, আবার দিব।
দাঁড়াই, আমি কি অবস্থা আমি দেখো, দেখো সরো, পড়ে যাবে। সরো সরো না।
এবার আলামিন, আলামিনের পালা। আলামিন ধরে ফেলবো মাছ। আলামিন এখন মাছ ধরবে, মাছ ধরবে, মাছ ধরবে। ইয়েস ইয়েস, আমার হাত মাছের গন্ধ হয়ে গেছে।
মাছ ধরো না, আলামিন একটু মাছ ধরো।
খাবার চলে গেছে তো আর।
হ্যাঁ, খাবার দিলে আসে। দারুণ। আমি তো ভয় পাবো। ও আল্লাহ, এটা তো অনেক উপরে। শান্তা মারিয়া। আমরা এখন শান্তা মারিয়াতে উঠবো।
রাখো, এখানে রেখে দাও।
ইয়েস, শান্তা মারিয়া, বিসমিল্লাহ, চালু থাক, আমি শক্ত করে ধরে রাখবো।
আল্লাহ ভয় লাগতেছে না।
দেখো আব্বু, না পারলে আমরা নিচে নেমে যাবো। আগে থেকে এটা তো উঠে শুধু শরীরটাকে ব্যথা করা যায়। আমিও বলছি এখানে
না না, উঠো উঠো উঠো। আন্টি।